আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আল্লাহ নবী হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবনী ও তার জীবনে ঘটে যাওয়া কিছু বিশেষ অলৌকিক ঘটনা। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত আইয়ুব আলাইহিস সালাম সবরকারী নবীগণের মধ্যে শীর্ষস্থানীয় এবং অনন্য দৃষ্টান্ত ছিলেন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ভয় করতেন এবং সর্বদা দ্বীনের ওপর কায়েম থাকতেন। তার সাত পুত্র সন্তান ও তিন কন্যা সন্তান ছিল। তিনি ছিলেন সম্পদশালী। চাষাবাদের পাশাপাশি পশুপালন ছিল তার আয়ের প্রধান উৎস। মূলত তার এই পশুপাল ও চাষবাসের জন্যে তার প্রচুর দাসদাসীও ছিল। পরিবার ও সন্তানদের মঙ্গলের জন্যে তিনি প্রায়ই আল্লাহর উদ্দেশ্যে পশু কোরবানি দিতেন। বলা চলে নিতান্ত সুখের মধ্যে দিয়েই তিনি জীবন যাপন করছিলেন। তার এই সুখের দিনগুলির বর্ণনা তার নিজের মুখে এরকম: সর্বশক্তিমান খোদা আমার সঙ্গে রয়েছেন, আর আমার সন্তান সন্ততিরা আমায় ঘিরে রয়েছে। আমার জীবনযাপন আরাম আয়েসে পূর্ণ। যখন আমি শহরের ফটকে গিয়ে চোখে আসন গ্রহণ করি, তখন যুবকেরা আমায় দেখে সরে দাঁড়ায় আর বৃদ্ধরা উঠে দাঁড়ায়। নেতাদের গলার স্বর থেমে যায় আর সকালে আমার কথা শোনার জন্য অপেক্ষা করে, আমার পরামর্শের জন্য নীরব থাকে। আমার কথার পরে তারা আর কথা বলে না। সকলেই আমার প্রশংসা করে। যারা আমার কথা শুনে তারা নিজেকে ধন্য মনে করে, কারণ আমি অন্ধদের দৃষ্টি আর খঞ্জদের শক্তি, অনাথ অভাবীদের পিতার মতো। আমি বিদেশিদের পক্ষে ন্যায় বিচার নিশ্চিত করি আর দুষ্টুদের চোয়াল ভেঙে দেই। সত্যি বলতে কি, সৈন্য দলের মধ্যে রাজা যেমন, আমি তেমনই। আইয়ুব আলাইহিস সালামের খোদা ভক্তি দেখে ইবলিস মনে মনে বলতো, ওহে আইয়ুব, তুমি কি এমনি এমনি তাকে ভক্তি করো? তিনি কি তোমার গৃহ ও গৃহস্থালীর সবকিছু তার রহমতে সিক্ত রাখেননি? তার করুণা ও রহমতের কারণে কি তোমার পশুপাল এমন অসাধারণ বৃদ্ধি লাভ করেনি? ইবলিস জানত সাধারণ মানুষকে বরবাদ করতে পারলেও কোনো নবীকে বরবাদ করার ক্ষমতা তার নেই। তাদের ওপর তার কোনো প্রভাব খাটবে না। আদমকে দুনিয়াতে পাঠানোর আগে তাকে এটা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহ ইবলিসের উদ্দেশ্যে বলেন, আমার বান্দাদের ওপর তোমার কোনো ক্ষমতা থাকবে না, কর্মবিধায়ক হিসেবে তোমার প্রতিপালকই যথেষ্ট। সুতরাং সে ভাবল, আমি তার সন্তান ও সম্পদের ওপর একে একে আঘাত করি না কেন, দেখি সে কেমন করে খোদার ওপর বিশ্বাসে অটল থাকে। ইবলিস আইয়ুব আলাইহিস সালামের ওপর একের পর এক আঘাত হানল এবং তাকে একদিনেই একেবারে শূন্য করে দিল। এমন একদিনে এই আঘাতগুলো আইয়ুবের উপর দুঃস্বপ্ন আকারে এলো, যেদিন তার সন্তানগণ সকলে নিমন্ত্রণে অন্যত্র অবস্থান করছিল। আর অদ্ভুত ব্যাপার ছিল এই যে প্রতিটি দুঃসংবাদ তার একজন দাস বয়ে নিয়ে এসেছিল, যে কিনা একমাত্র ওই আঘাত থেকে রক্ষাপ্রাপ্ত ব্যক্তি।
প্রথম দুঃসংবাদটি আইয়ুব পেলেন দুপুরবেলা। সংবাদ বহনকারী দাস জানালো যে সিবাইরা হানা দিয়ে তার গাধার পাল লুট করেছে, এমনকি জমি চাষরত ষাঁড়গুলিও, আর হত্যা করেছে সকল দাসদেরকে। এই দুঃসংবাদটি প্রথম দাস হযরত আইয়ুব আলাইহিসসালামকে জানাচ্ছিল, আর ঠিক ওই সময় দৌড়ে এলো আরেক দাস। সে জানালো যে বজ্রপাতে তার ভেড়ার পাল আর দাসেরা নিহত হয়েছে। তারপর এলো আর একজন, সে জানালো যে কলদীয়রা তার উটগুলোকে লুট করেছে আর সকল দাসদের হত্যা করেছে। অতঃপর এলো মহা দুঃসংবাদ, আত্মার সন্তানরা যে বাড়িতে নিমন্ত্রণে গিয়েছিল সেই নিমন্ত্রিতের বাড়িটি ধসে পড়ায় ভোজেরত অবস্থায় তার সকল সন্তান নিহত হয়েছে। একসাথে এতগুলো খবর শোনার পর হযরত আইয়ুব আলাইহিস সালাম শোকাহত হলেন। সব দুঃসংবাদগুলো শান্তভাবে পাথরের মতো হয়ে শুনলেন। এ সময় আগত দাসেরা একপাশে নিজেদেরকে অপরাধী ভেবে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তিনি তা লক্ষ্য করে তাদেরকে বললেন, হে আমার দাস, তোমাদের লজ্জিত হবার কোনো কারণ নেই। নিশ্চয় আল্লাহ যা করেন তা কেবল মঙ্গলের জন্যেই করেন। অতঃপর শোকের চিহ্ন হিসাবে আইয়ুব আলাইহিস সালাম তার কাপড় ছিঁড়লেন এবং মাথা কামিয়ে ফেললেন। তারপর খোদার কাছে অন্তরের ভক্তি জানিয়ে বললেন, হে আমার প্রভু, আমি তোমার শোকর আদায় করি এ কারণে যে তুমি আমাকে সহায় সম্পদ ও সন্তান সন্ততি দান করেছিলে। এদের মহাব্বত আমার অন্তরকে আচ্ছন্ন করে রেখেছিল। এরপর এখন আমি এ কারণে শোকর করছি যে তুমি আমাকে এসব থেকে মুক্তি দিয়েছ। আমারও তোমার মধ্যে এখন কোনো অন্তরায় অবশিষ্ট নেই। কোনো একদিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে ইবলিসের দেখা হলো। জিবরাইল আলাইহিস সালাম বলল, হে ইবলিস, আইয়ুব পুণ্যবানদের একজন। যদিও তুমি বিনা কারণে তার সর্বনাশ করছ, তবু সে বিশ্বাস ও ভক্তিতে অটল রয়েছে। ইবলিস বলল, মানুষের জীবনই তার কাছে সবচেয়ে মূল্যবান। মানুষ তার নিজ প্রাণ রক্ষার জন্যে তার যা কিছু আছে সবই দেবে, কিন্তু আল্লাহর নির্বাচিত দাসদের ওপর আমার কোনো ক্ষমতা নেই, নইলে তার ঈমান ঠিকই বিনষ্ট করে দিতাম। জিবরাইল আলাইহিস সালাম বলল, তা সত্য, কিন্তু ক্ষমতা যদি তিনি তোমাকে দিতেনও তদুপরি তাদের ঈমান এমন ঠুনকো নয় যে ইচ্ছে করলেই তুমি তা বিনষ্ট করতে পারতে। ইবলিস বলল, সেটা আর প্রমাণ করতে পারছি কই? আহা, যদি আমি একটি বারের মতো ওই ক্ষমতা পেতাম। তখন ইবলিসকে জানানো হলো, আইয়ুবের উপর ইবলিস পূর্ণ প্রভাব বিস্তার করতে পারবে প্রাণ হরণ ব্যতীত। এতে ইবলিস আইয়ুবের বিরুদ্ধে ঘৃণ্য এক পরিকল্পনা করল। সে তার মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত ঘায়ের সৃষ্টি করল। যদিও এটি ছিল হযরত আইয়ুব আলাইহিস সালামের জন্য আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, যা শয়তান কর্তৃক হয়েছিল। ঘায়ের যন্ত্রণায় আইয়ুব আলাইহিস সালাম অস্থির হয়ে পড়লেন। এদিকে ঘা থেকে পুঁজ বেরিয়ে আসতে লাগল। এ সময় তিনি শরীরে ধুলো মেখে বসে থাকতেন আর মাটির পাত্রের ভাঙ্গা টুকরো দিয়ে ঘা থেকে পুঁজ বের করতেন। আস্তে আস্তে তার গায়ের মাংস খসে পড়তে লাগল। দুর্গন্ধে কেউ তার নিকটে যেতে পারত না।
তমনীয় ইলিপস, সুহিও বিলদদ ও নামাথীয় সফর আইয়ুব আলাইহিসসালামের এই তিন বন্ধু তার বিপদের কথা শুনতে পেয়েছিল। তখন তারা তাকে সান্ত্বনা দেবার জন্য এলো। তাদের কেউই দূর থেকে আইয়ুব আলাইহিসসালামকে চিনতে পারল না এবং কাছে গিয়ে তার অবস্থা দেখে কাঁদতে লাগল এবং নিজেদের কাপড় ছেড়ে আকাশের দিকে ধুলো ছড়ালো। তারা তার কষ্ট অনুভব করল এবং সান্ত্বনার ভাষা খুঁজে না পেয়ে চুপ করে থাকল। এ সময় আইয়ুব আলাইহিসসালাম বিলাপে সুরে বললেন, আমি কেন গর্ভে থাকতে মরিনি? কেনই বা জন্মে মরলাম না? তাহলে তো আমি এখন শান্তিতে শুয়ে থাকতে পারতাম, আমি ঘুমাতাম আর বিশ্রাম পেতাম। আজ দীর্ঘ নিঃশ্বাসই আমার সঙ্গী। আমার কষ্ট বর্ষার মতো ঝরছে, আমার শান্তি নেই, স্থিরতা নেই, কোনো বিশ্রাম নেই, আছে কেবল কষ্ট। এসব কথা শুনে তার বন্ধু তমনীয় ইলিপস তাকে বলল, ভেবে দেখো কতজনকে তুমি উপদেশ দিয়েছ আর দুর্বল হাতকে সবল করেছ, কিন্তু এখন তোমার নিজের ওপরই কষ্ট এসেছে আর তুমি হতাশ হয়েছ। তুমি যে আল্লাহকে ভক্তিপূর্ণ ভয় করো, তাতে কি তুমি আশ্বাস পাও না? নির্দোষ কখনো কি ধ্বংস হয়েছে? সুতরাং ধন্য সেই ব্যক্তি যাকে আল্লাহ সংশোধন করেন। কাজেই সর্বশক্তিমানের শাসনকে তুচ্ছ করো না, কারণ তিনি ক্ষত করেন আবার বেঁধেও দেন, আর সুস্থতা তারই দয়া। তখন আইয়ুব আলাইহিস সালাম বলতে লাগলেন, আল্লাহর ভয়ঙ্কর কাজগুলো আমার বিরুদ্ধে সারি বেঁধে দাঁড়িয়েছে। নিজেকে সাহায্য করার শক্তি আমার নেই। আমার কাছ থেকে তো আমার সবকিছু দূর করা হয়েছে। পোকা আর ঘায়ের মামড়িতে আমার দেহ ঢাকা পড়েছে। আমার চামড়া ফেটে গেছে এবং পুঁজ পড়ছে। আমার দিনগুলো তাঁতির মাকুর চেয়েও তাড়াতাড়ি চলছে। কোনো আশা ছাড়াই সেগুলো শেষ হয়ে যাচ্ছে। যখন ভাবি আমার শয্যা আমাকে সান্ত্বনা দেবে, তখন নানা দুঃস্বপ্ন আমাকে ভীত করে তোলে। এ সময় সুহিও বিলদদ বলল, ঠিক কথা, আমি জানি এসবই সত্যি, কিন্তু আল্লাহর দৃষ্টিতে কি করে মানুষ নির্দোষ হতে পারে? আমি তো সর্বদাই তার দৃষ্টিতে, কিন্তু আমার দৃষ্টি তাকে পরিবেষ্টন করতে পারে না। তিনি যদি ছিনিয়ে নেন, কে তাকে বাধা দিতে পারে? কে তাকে বলতে পারে তুমি কি করছো? আইয়ুব আলাইহিস সালাম বললেন, তাহলে কেমন করে আমি তার কথার উত্তর দেব? তাকে বলার জন্যে কোথায় ভাষা খুঁজে পাব? আমি নিজেকে নির্দোষ ভাবলেও উত্তর দিতে পারিনি। আমি বিচারকের কাছে কেবল দয়ায় ভিক্ষে করব। নামাথিও সফর বলল, তুমি বলেছ তোমার ধর্মবিশ্বাসে কোনো খুঁত নেই এবং তার দৃষ্টিতে তুমি খাঁটি। আহা, আল্লাহ যেন কথা বলেন আর জ্ঞানের গোপন বিষয়গুলো তোমাকে জানান। এটা জেনে রেখো, কারো পাপ অনুসারে আল্লাহ তাকে শাস্তি দেন না। আইয়ুব আলাইহিস সালাম উত্তরে বললেন, তুমি যা বলেছ কে তা না জানে? পশুদের জিজ্ঞেস করো, তারা তোমাকে শেখাবে। আকাশের পাখিদের বলো, তারাও তোমাকে বলে দেবে। পৃথিবীকে সেও তোমাকে শেখাবে। সাগরের মাছেরাও তোমাকে বলে দেবে। এরা সবাই জানে আল্লাহর শক্তি এসব করেছে।
অন্ধকারে লুকান বিষয়গুলো তিনি প্রকাশ করেন আর ঘন ছায়াকে আলোতে আনেন। তার মহিমা কি তোমাদের ভয় জাগায় না? তার ভয়ঙ্করতায় কি তোমরা ভীত হও না? আমি জানি আমার মুক্তিদাতা জীবন্ত, শেষে তিনি পৃথিবীর ওপর এসে দাঁড়াবেন। আমার চামড়া ধ্বংস হয়ে যাবার পরও আমি জীবন্ত অবস্থায় তাকে দেখতে পাব। আইয়ুব আলাইহিস সালাম যখন এসব বলছিলেন তখন তার বন্ধুদের কেউই তার কথার উত্তর দিল না। এ সময় রামের বংশের বৃষ ইলিহু ইবনে বারখেল, যে আইয়ুবের বন্ধুদের সাথে এসেছিল, সে বলল, কিন্তু আমি আপনাকে বলি, এ বিষয়ে আপনার কথা ঠিক না, কারণ মানুষের চেয়ে আল্লাহ মহান। কেন আপনি তাকে এ অভিযোগ জানাচ্ছেন যে মানুষের কোনো কথার উত্তর তিনি দেন না? আসলে আল্লাহ নানাভাবে কথা বলেন, যদিও মানুষ তা বুঝতে পারে না। স্বপ্নের মধ্যে যখন তাদের নিদ্রা গাঢ় হয়, তিনি তখন তাদের কানে কানে কথা বলেন আর সাধারণ বাণী দিয়ে তাদেরকে সতর্ক করেন, যেন মানুষ তার দুষ্কর্ম থেকে ফেরে আর অহংকার থেকে দূরে থাকে। যখন মানুষ রোগ যন্ত্রণায় শাস্তি পায়, তখন ফেরেশতাগণ চিৎকার করে বলেন, হে আল্লাহ, দোজখের শাস্তি থেকে তাকে রেহাই দাও। সে আল্লাহর কাছে প্রার্থনা করে আর তিনি তাকে দয়া করেন। আল্লাহ মানুষের জন্য বারবার এসব করেন। আল্লাহ মানুষকে তার কর্মফল দেন। সর্বশক্তিমান কখনো উল্টো বিচার করেন না। পৃথিবীর ভার কি কেউ তার উপর দিয়েছে? মানুষের প্রতিটি পদক্ষেপের উপর তার দৃষ্টি রয়েছে, তাদের প্রতিটি কর্ম তিনি দেখেন। এমন কোনো অন্ধকার জায়গা বা ঘন ছায়া নেই যেখানে পাপীরা লুকাতে পারে। মানুষ যদি পাপ করে তাতে আল্লাহর কি লাভ হবে? সে যদি নির্দোষ হয় তাতেই বা তার কি উপকার হবে? মানুষের কাছ থেকে তিনি কিছুই চান না। তাদের ধৃষ্টতা কেবল তাদেরই ক্ষতি করে। তাদের নামাজ, রোজা, সততা কেবল তাদেরই সাহায্য করে। আল্লাহ তো তার সমস্ত সৃষ্টির মধ্যে মানুষকে বেশি শিক্ষা দিয়েছেন। আকাশের পক্ষী বা জমিনের পশু কি মানুষের চেয়ে জ্ঞানী? আল্লাহ ক্ষমতায় মহান, তার মতো শিক্ষক আর কে আছে? এ সময় আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে বললেন, যখন পৃথিবীর গর্ভ থেকে সমুদ্র বের হয়ে এসেছিল তখন কে তাকে আবদ্ধ করেছিল? তখন আমি মেঘকে তার পোশাক করেছিলাম আর তার সীমা ঠিক করেছিলাম, তার দ্বার ও আরগোল আমি স্থাপন করেছিলাম। আর আমি বলেছিলাম, এ পর্যন্ত আর নয়, এখানে তোমার গর্বিত ঢেউগুলোকে থামতে হবে। দোজখ তোমাকে দেখানো হয়েছে কি? জগৎটা কত বড় তা কি তুমি ধারণা করতে পারো? যে স্থান থেকে আলো ছড়িয়ে যায় কিংবা যে স্থান থেকে পৃথিবীতে পূবের বায়ু ছড়িয়ে পড়ে তা কোথায়? বজ্রপাত ও বৃষ্টির জন্য কে পথ করেছে যাতে জনশূন্য স্থান বৃষ্টি পায়, মরু এলাকা তৃপ্ত হয় আর সেখানে ঘাস, লতা, গুল্ম উদ্গত হতে পারে? তুমি কি কৃত্তিকা নামের তারাগুলোকে বাঁধতে পারো? কালপুরুষ নামের তারাগুলোর বাঁধন খুলে দিতে পারো? তারা পুঞ্জকে তাদের ঋতু অনুসারে বের করে আনতে পারো? আকাশের আইন কানুন কি তুমি জানো? কে অন্তরকে জ্ঞান দিয়ে সাজিয়েছে কিংবা মনকে বোঝার শক্তি দিয়েছে? দাঁড়কাকের বাচ্চারা যখন খোদার কাছে কাঁদে আর খাবারের জন্য ইতস্তত ঘুরে বেড়ায়, তখন কে তাদের আহার যোগায়? পাহাড় ছাগল কখন বাচ্চা দেয় তা কি তুমি জানো? তাদের বাচ্চা কতদিন গর্ভে থাকে তা কি শুনেছ?
তোমার আদেশে কি ঈগল আকাশে উড়ে? সে খাড়া পাহাড়ের উপর বাস করে, সেখানে থেকে সে খাবারের অন্বেষণ করে। তার দৃষ্টি দূর থেকে তার শিকার খুঁজে নেয়। তাহলে আমার সম্মুখে কে দাঁড়াতে পারে? আমার বিরুদ্ধে এমন কার দাবি আছে যে তার দাবি আমাকে মানতে হবে? ওপরে আকাশ, নিচে জমিন এবং এ দুয়ের মাঝে যা কিছু আছে সবই আমার সৃষ্টি, কোনো কিছুই আমার অপরিজ্ঞাত নয়। আইয়ুব আলাইহিস সালাম বললেন, আমি তো অযোগ্য, আমি কেমন করে তোমাকে উত্তর দেব? কাজে আমি যা বলেছি তা এখন ফিরিয়ে নিচ্ছি আর ধুলো ও ছায়ের মধ্যে অনুতাপ করছি। আইয়ুব আলাইহিস সালামের বন্ধুরা সাত দিন তার সাথে থাকল, তারপর তারা ফিরে গেল। উত্তরোত্তর আইয়ুব আলাইহিস সালামের অবস্থার অবনতি হতে লাগল। এতে দুর্গন্ধে কেউ তার কাছে যেতে পারত না। প্রথম পর্যায়ে তার পরিবারের লোকেরা তাকে পরিত্যাগ করল, পরবর্তীতে চাকর বাকরেরা। ফলে রহিমা স্বামীকে নিয়ে সম্পূর্ণ একাকী হয়ে পড়ল। কিন্তু এই শেষ ছিল না। প্রতিবেশীরা রাহিমাকে হুমকি দিল, তোমার স্বামীকে এখান থেকে দূরে কোথাও নিয়ে যাও, দুর্গন্ধে এখানে আমরা বাস করতে পারছি না। সে বলল, তাকে আমি কোথায় নিয়ে যাব? তোমরা আমাদের প্রতি একটু রহম করো। তারা বলল, তোমাদের কারণে আমরা অসুস্থ বা আক্রান্ত হয়ে পড়ি, এই কি তোমাদের অভিপ্রায়? তা না হলে আমাদের থেকে দূরে সরে যাও, যেখানে খুশি আমরা স্বস্তিতে নিঃশ্বাস ফেলি। প্রতিবেশীরা জোরপূর্বক তাদেরকে বাড়ি থেকে বের করে দিল। তারপর তাদের আবাসগৃহ, আসবাবপত্র সব পুড়িয়ে দিল। তখন স্বামীকে নিয়ে রহিমা একটি নির্জন স্থানে গেল, কিন্তু নিকটবর্তী গ্রামবাসীরাও তাদেরকে তাড়িয়ে দিল। তারা এসে বলল, তোমার স্বামীর এ রোগে আমরাও আক্রান্ত হয়ে পড়ব, আর তাতে গ্রামটা উজাড় হয়ে যাবে। সে বলল, এ রোগ ছোঁয়াচে নয়, এ তো আমি সম্পূর্ণ সুস্থ। তারা বলল, সুস্থ লোক অসুস্থ হতে কতক্ষণ? আইয়ুব আলাইহিস সালাম স্ত্রীর নাম ছিল রাহমা। তার স্ত্রী তাকে অন্য এক স্থানে নিয়ে গেল, কিন্তু গ্রামবাসীরা তাদেরকে সেখান থেকেও তাড়িয়ে দিল। এভাবে একে একে সাতবার স্থান পরিবর্তনের পর অবশেষে জঙ্গলে আশ্রয় নিল তারা, সহায় সম্বলহীন। নিজের পরিচয় গোপন রেখে তার স্ত্রী নিকটবর্তী গ্রামে গিয়ে সেখান থেকে সে কাজের বিনিময়ে খাদ্য সংগ্রহ করতে লাগল। একদা যার গৃহ প্রাচুর্যে ভরপুর ছিল, আজ্ঞা পালনে যার ছিল অসংখ্য দাসদাসী, আজ সে দাসীর মতো অন্যের গৃহে কাজ করছে। কিন্তু রাহমার এতে কোনো আর আক্ষেপ নেই। সে সুবোধ বালিকার মতো প্রতিদিন শ্রমের বিনিময়ে আহার সংগ্রহ শেষে ফিরে এসে অবশিষ্ট সময় স্বামীর পরিচর্যা করতে লাগল। ইতিমধ্যে দিন, মাস, বছর গড়িয়ে যাচ্ছে। নিকটবর্তী গ্রামে লোকেদের গৃহে গৃহে দাস্য কর্মের দ্বারা খাবার সংগ্রহ করা এখন রহিমার নিত্যদিনের কাজ। একদিন সে যখন খাবার সংগ্রহ শেষে ব্যস্ততা সহকারে গৃহে ফিরছিল, তখন এক বৃদ্ধের বেশে ইবলিস তার ফেরার পথের পাশে বসে রইল। অতঃপর রাহিমা যখন নিকটবর্তী হল, তখন সে তাকে উদ্দেশ্য করে বলল, মা, আমি বড় ক্ষুধার্ত, এক মুষ্টি খাবার আমাকে দাও। হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর কাছে যে খাবার ছিল তা তাদের দুজনের কোনো মতে চলত। বৃদ্ধকে খাবার দিলে তাকে অনাহারে থাকতে হবে, তবু সে এই ক্ষুধার্ত বৃদ্ধকে পাশ কাটিয়ে চলে যেতে পারল না। সে এগিয়ে এলো এবং তার অংশের খাবার বৃদ্ধকে দিল। বৃদ্ধের আরও খাবার বা পানির দরকার হতে পারে ভেবে সে চলে যেতে পারল না। সুতরাং সে একপাশে বসে নীরবে তার খাওয়া দেখতে লাগল।
আর তার মন পড়ে রইল অসুস্থ স্বামীর কাছে। খেতে খেতে বৃদ্ধ বলল, মা, তোমাকে এত মলিন দেখাচ্ছে কেন? আইয়ুব নবীর স্ত্রী সংক্ষেপে তাকে তার দুঃখের কথা জানালো। সব শুনে বৃদ্ধ বলল, আমি একটা ওষুধের কথা জানি, কিন্তু তুমি কি তা ব্যবহার করতে পারবে? রাহিমা বলল, আমি আমার স্বামীর জন্য সবকিছু করতে পারব। বাবা, বৃদ্ধ বলল, তুমি যদি দ্রাক্ষারস দ্বারা তোমার স্বামীর শরীর ধৌত করে দিতে পারো আর যদি তাকে কিছু শূকরের মাংস ভক্ষণ করাতে পারো, তবে অচিরেই তার রোগের উপশম হবে। রাহিমা তখন দ্রুত গৃহে ফিরে স্বামীকে সকল কথা বলল এবং তাকে ওই ঔষধ ব্যবহারের জন্য পীড়াপিড়ি করল। আইয়ুব আলাইহিস সালাম তা করতে অস্বীকার করলেন এবং স্ত্রীকে বললেন, জীবন থাকতে আমি কখনো নিষিদ্ধ ও অপবিত্র বস্তুর সংস্পর্শেও যাব না। নিশ্চয়ই শয়তান তোমাকে প্ররোচিত করেছে। এ কথা শুনে রাহিমা তাকে আর পীড়াপিড়ি করল না। সাত বছর অতিবাহিত হয়েছে। এই দীর্ঘ সময়ের কোনো মুহূর্তেই আইয়ুব আলাইহিস সালাম হাহুতাশ, অস্থিরতা ও অভিযোগের কোনো বাক্য মুখে উচ্চারণ করেননি। তিনি ধৈর্য ধরে অপেক্ষা করেছেন আল্লাহর রাহমাতের, কিন্তু তিনি নিজের জন্যে আল্লাহর কাছে কোনো দোয়া করেননি। তিনি দোয়া করার হিম্মত করতেন না এই ভেবে যে না জানি সবরের কোনো খেলাফ হয়ে যায়। একদিন পত্নী রাহিমা তাকে বলল, তোমার কষ্ট অনেক বৃদ্ধি পেয়েছে, এই কষ্ট থেকে মুক্তি পেতে আল্লাহর কাছে নিজের জন্য প্রার্থনা করো। আইয়ুব আলাইহিস সালাম বললেন, নিজের জন্য আল্লাহর কাছে এ সময় কিছু চাইতে আমার লজ্জা লাগছে। আমি সত্তর বছর সুস্থ অবস্থায় আল্লাহর অসংখ্য নিয়ামত ও দৌলতের মধ্যে দিনাতিপাত করেছি। এর বিপরীতে মাত্র সাত বছর আমি শয়তানের পরীক্ষায় অন্ততপক্ষে সত্তর বছর অতিবাহিত না করে আমি নিজের জন্য কিভাবে কিছু চাইতে পারি? এদিকে ইবলিস যখন দেখল যে সে কিছুতেই আইয়ুব আলাইহিস সালামের সবরের খেলাপ করতে পারছে না, তখন সে মানুষের বেশে আশেপাশের গ্রামের প্রতিটি গৃহে জানিয়ে দিল, তোমাদের এখানে যে স্ত্রী লোকটি মাঝে মাঝে এসে কাজকাম করে, খাবার সংগ্রহ করে, তার স্বামী দুরারোগ্য ছোঁয়াচে রোগে আক্রান্ত। এখন যদি তোমরা তাকে তোমাদের গৃহের কাজে লাগাও, তাহলে তোমরাও ওই ব্যাধিতে আক্রান্ত হবে। আমি তোমাদের ভালোর জন্যই বলছি। সুতরাং রাহিমাকে আর কোনো গৃহে কাজের জন্য নেওয়া হলো না। সারাদিন লোকের দোয়ারে দোয়ারে ঘুরে তিনি যখন ক্লান্ত, তখন এক গৃহিণী নিতান্ত দয়া পরবশ হয়ে তাকে কাজে লাগালো এবং বলল, তোমার অসহায় অবস্থায় জানি বলে আজকের মতো কাজে লাগালাম, কিন্তু এই শেষ, তুমি আর আমাদের বাড়িতে আসবে না। পরদিন রাহিমা অন্য গ্রামে গেল খাবারের সন্ধানে, কিন্তু সেখানকার লোকেরাও তাকে তাড়িয়ে দিল। একসময় ঘুরতে ঘুরতে সে যে বাড়িতে এলো, ওই বাড়ির কর্ত্রী বলল, তোমার জন্যে আমার বাড়িতে কোনো কাজ নেই। রহিমা বলল, আজ কাজ না পেলে আমার অসুস্থ স্বামীকে অনাহারে থাকতে হবে, তাই দয়া করে আমাকে কাজ দিন অথবা কিছু ধার দিন, আমি আপনার দেনা পরিশোধ করে দেব। সে বলল, তোমার নেই চাল চুলো, তোমাকে কিভাবে আমি ধার দেব? রাহিমার চুলের প্রতি নজর পড়ল তার। তখন সে বলল, তবে তুমি যদি কিছু বিক্রি করতে চাও তা আমি কিনতে পারি। রাহিমা বলল, আমার কিছুই নেই, আমি কি বিক্রি করব? সে বলল, তোমার চুল আমি খোপা তৈরি করব, বিনিময়ে আমি তোমাকে চাল দেব, তুমি রাজি হলে আমি না হয় কিছু বেশিই দেব, তাতে তোমাদের বেশ কিছুদিন চলে যাবে।
রাহিমা অপূর্ব সুন্দর লম্বা চুলের অধিকারী ছিল, যার প্রশংসা করতেন আইয়ুব আলাইহিস সালাম সবসময়। তার চোখ ভিজে উঠল, দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। তা দেখে স্ত্রী লোকটি বলল, তুমি বেচতে না চাইলে নাই। রাহিমা দ্রুত বলল, না তা নয়, আমার এই চুল ধরে আমার অসুস্থ স্বামী উঠে দাঁড়ায়, এক স্থান থেকে অন্য স্থানে যায়। স্ত্রী লোকটি তাকে থামিয়ে দিয়ে বলল, তাহলে বরং তুমি তোমার মাথার অর্ধেকটা চুল বিক্রি করো, তাতে তোমার স্বামীর কাজও চলবে, খাবারও পাবে। আমি তোমাকে ঠকাবো না। কোনো বিকল্প ছিল না, তাই রাহিমা রাজি হল এবং মাথার অর্ধেকটা চুলের বিনিময়ে খাবার সংগ্রহ শেষে গৃহ অভিমুখে রওনা হল। এদিকে শয়তান দেখল রাহিমার কারণে আইয়ুব আলাইহিস সালাম এখনও ইমানে কায়েম রয়েছে, তাই তাদের দুজনের বিশ্বাসের মধ্যে ফাটল সৃষ্টির চেষ্টায় মনোযোগ দিল সে। সে এক বৃদ্ধের বেশে আইয়ুব আলাইহিস সালামের কাছে এলো, অতঃপর তাকে বলল, আপনি আল্লাহর একজন নবী, এত কঠিন বিপদাপন্ন অবস্থায়ও আপনি ইমানে অটুট রয়েছেন, কিন্তু সবকিছু মাটি হয়ে যাচ্ছে আপনার স্ত্রীর কারণে। আপনি তো খবর রাখতে সক্ষম নন। এই সুযোগে আপনার স্ত্রী আপনাকে হারাম খাবার খাওয়াচ্ছে। গ্রামে গিয়ে সে অসৎ কার্য এবং চুরি করে খাবার সংগ্রহ করে নিয়ে আসে। আজ চুরির সময় সে ধরা পড়েছে, আর গ্রামের লোকেরা এই অপরাধে তার মাথার চুল অর্ধেকটা কেটে নিয়েছে। এ কথা শুনে আইয়ুব আলাইহিস সালাম দুঃখ লজ্জায় মর্মাহত হলেন। তারপর রাহিমা যখন ফিরে এলো, তিনি দেখতে পেলেন যে তার চুল সত্যিই অর্ধেকটা কাটা। তিনি ভীষণ রেগে গেলেন এবং স্ত্রীকে বললেন, তোমার চুরি করে আনা কোনো খাবার আমি স্পর্শ করব না। রাহিমা তার স্বামীকে বোঝাতে চেষ্টা করল, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম তার কোনো কথাই শুনতে চাইলেন না। তিনি স্ত্রীকে বললেন, আমি প্রতিজ্ঞা করে বলছি, এই অপরাধে আমি সুস্থ হয়ে তোমাকে অবশ্যই একশো দোররা মারব। তিনি রাহিমার আনা সমস্ত খাবার ছুঁড়ে ফেললেন। এত লাঞ্ছনা ও দুর্ভোগের পর সংগ্রহ করে আনা খাবার চারিদিকে ছড়িয়ে গেল। অত্যন্ত ভারাক্রান্ত নয়নে রহিমা সেদিকে তাকিয়ে রইল। স্বামীর ব্যবহারে অত্যন্ত দুঃখিত হয়ে রহিমা নিজের নির্দোষিতার ব্যাপারে আল্লাহর কাছে বিচার প্রার্থনা করল। আইয়ুব আলাইহিস সালাম ও তার পরিবারের এমন দুরবস্থার কথাই যেন কোরআনে উল্লেখ করা হয়েছে এভাবে, তোমরা কি মনে করেছ যে স্বর্গে গমন করবে? অথচ এখনও তোমরা তোমাদের পূর্ববর্তীদের নবী ও তার সহচর বর্গের অবস্থায় উপনীত হওনি। বিপদের ওপর বিপদ এবং আঘাতের ওপর আঘাত তাদেরকে স্পর্শ করেছিল, এমনকি তাদের অস্তিত্ব পর্যন্ত সমূলে প্রকম্পিত হয়ে উঠেছিল। এদিকে দুদিন অতিবাহিত হল, উভয়ে অনাহারে। এ সময় আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন। সে এসে আইয়ুব আলাইহিস সালামকে সকল ঘটনা অবহিত করার পর বলল, এখন আল্লাহর কাছে তোমার নিজের জন্য দোয়া করো, তিনি তা কবুল করবেন। অতঃপর স্ত্রীর প্রতি এই অবিচারে আইয়ুব আলাইহিস সালাম নিদারুণ মানসিক কষ্টে পড়লেন। তিনি তৎক্ষণাৎ শয়তানের বিরুদ্ধে অভিযোগ আনলেন এবং নিজের জন্য প্রার্থনা করলেন। বললেন, হে আমার প্রতিপালক, শয়তান তো আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলেছে, আমি তার হাত থেকে বাঁচতে তোমার আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন এবং তাকে জানালেন, তুমি তোমার পা দ্বারা ভূমিতে আঘাত করো, স্নান ও পান করার জন্যে সুশীতল পানি পাবে। আইয়ুব আলাইহিস সালাম পা দিয়ে মাটিতে আঘাত করলেন। সেখানে তৎক্ষণাৎ একটি প্রস্রবণের সৃষ্টি হল। তিনি সেই পানিতে স্নান করলেন।
আর সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেলেন। তার চেহারায় লাবণ্য ও মাধুর্য ফিরে এলো। স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে তিনি কাছেই এক বৃক্ষতলে বসে কৃতজ্ঞ ভরে আল্লাহর কাছে প্রার্থনা নিমগ্ন হলেন। আর এটি ছিল হযরত আইয়ুব আলাইহিস সালামের জন্য একটি অলৌকিক নিদর্শন। আল্লাহ তাআলা তার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিলেন এবং অবশেষে তাকে অলৌকিকভাবে সাহায্য করলেন। আর তারই একটি নমুনা ছিল তার পায়ের আঘাতে অলৌকিকভাবে পানির ধারা সৃষ্টি এবং সেই পানি দ্বারাই তার শরীরকে সুস্থ করে দেওয়া ছিল আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক মোজেজা। কোরআনে আল্লাহ বলেন, আমার বান্দা আইয়ুবের কথা, যখন সে তার প্রতিপালককে আহ্বান করে বলেছিল, শয়তান তো আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলেছে। আমি তাকে বললাম, তুমি তোমার পা দ্বারা ভূমিতে আঘাত করো, এ তো স্নান ও পান করার জন্য সুশীতল পানি। আইয়ুব আলাইহিস সালাম যখন সুস্থ হলেন তখন তার স্ত্রী সেখানে ছিল না। অনাহারী স্বামীর জন্য পুনরায় খাদ্য জোগাড় করতে সে গ্রামে ফিরে গিয়েছিল। অতঃপর ফিরে এসে যথাস্থানে স্বামীকে না দেখে সে আতঙ্কিত হয়ে পড়ল। সে ধারণা করল তার স্বামীকে হয়তো কোনো বন্য পশুতে খেয়ে ফেলেছে। সেখানে বসে সে বিলাপ করতে লাগল। ক্রন্দনরত অবস্থায় হঠাৎ চোখ তুলতে একটু দূরে এক ব্যক্তিকে উপবিষ্ট দেখতে পেল রাহিমা। সে তৎক্ষণাৎ সেখানে ছুটে গেল। লোকটি চক্ষু মুদে ধ্যানমগ্ন ছিলেন। রাহিমা তাকে বিলাপী সুরে দ্রুত জিজ্ঞেস করল, এখানে যে রোগাক্রান্ত লোকটি পড়ে থাকত, আপনি কি তাকে দেখেছেন? স্ত্রীর উৎকণ্ঠিত কান্না জড়িত কণ্ঠ শুনে আইয়ুব আলাইহিস সালাম তার দিকে তাকিয়ে বললেন, ভালো করে দেখো, আমি তোমার স্বামী। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন এবং আমাকে নতুন স্বাস্থ্য দান করেছেন। এখন কাঁদছ কেন আমাকে বলো। রাহিমা তখন তার স্বামীকে চিনতে পেরে তাকে জড়িয়ে ধরল। অতঃপর সে আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করল। একসময় আইয়ুব আলাইহিস সালাম তাকে বললেন, তুমি কি ভুলে গেছ আমার প্রতিজ্ঞার কথা? রাহিমা খুশি মনে তার স্বামীকে তার প্রতিজ্ঞা পূর্ণ করতে বলল। তখন আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে জানালেন, এই ধৈর্যশীলা, কৃতজ্ঞা ও পতিপরায়ণতা স্ত্রী কখনো শাস্তির যোগ্য নয়। তবে শপথ ভঙ্গ করো না। এক মুষ্টি তৃণ নাও ও তার দ্বারা মৃদু আঘাত করে প্রতিজ্ঞা পূর্ণ করো। কোরআনে রয়েছে, আমি তাকে আদেশ করলাম, এক মুষ্টি তৃণ নাও ও তার দ্বারা আঘাত করো এবং শপথ ভঙ্গ করো না। আমি তাকে ধৈর্যশীল পেলাম। সে কত উত্তম দাস, সে আমার অভিমুখী ছিল। আল্লাহ তাআলা শয়তানের মাধ্যমে হযরত আইয়ুব আলাইহিস সালামের থেকে তার সর্বোচ্চ কেড়ে নিয়েছিলেন। আর এটি ছিল তার জন্য একটি পরীক্ষা এবং ইমানের পরীক্ষায় তিনি যখন উত্তীর্ণ হলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে তাকে আবার সম্পূর্ণ কিছু ফিরিয়ে দিয়েছিল। আইয়ুব আলাইহিস সালামের দুটি উঠান ছিল, একটি গম শুকানোর, অন্যটি যব শুকানোর। মহান আল্লাহ সে দুটির ওপর দুই খণ্ড মেঘ পাঠালেন। এক খণ্ড মেঘ সে গমের উঠানে এমনভাবে স্বর্ণ ফেলল যে সেটি পূর্ণ হয়ে গেল। অন্য মেঘখণ্ডটি সেটির ওপর এমনভাবে রৌপ্য বর্ষণ করল যে সেটাও পূর্ণ হয়ে গেল। এভাবে সোনার উপায় দানায় তিনি প্রচুর সম্পদের মালিক হয়ে যান। হাদিসের বর্ণনা থেকে আরও জানা যায়, আল্লাহর পক্ষ থেকে ঝাঁকে ঝাঁকে স্বর্ণের পঙ্গপাল আইয়ুব আলাইহিস সালামের কাছে আসে। তিনি সেগুলো সংগ্রহ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার আইয়ুব আলাইহিস সালাম কাপড় খুলে অর্থাৎ বাথরুম ছাড়াই খোলা স্থানে গোসল করছিলেন। এ অবস্থায় এক ঝাঁক স্বর্ণের পঙ্গপাল তার উপর পড়তে শুরু করে। তিনি সেগুলো মুঠি মুঠি তার কাপড়ে জমা করছিলেন।
তখন মহান আল্লাহ তাকে ডাক দিয়ে বলেন, হে আইয়ুব, আমি কি তোমাকে যা দেখছ তা থেকেও বেশি দিয়ে ধনী বানাইনি? জবাবে আইয়ুব আলাইহিস সালাম বলেন, ইয়া রাব্বি লাগিনা বি আন বারাকাতিকা, অর্থ হে রব, তবে আপনার দেওয়া বরকত থেকে আমি কখনো মুখাপেক্ষীহীন হব না। বুখারী হাদিস নাম্বার সাত হাজার চারশো তিরানব্বই। আল্লাহ তাআলা কঠিন পরীক্ষার পর আইয়ুব আলাইহিস সালামের অবস্থা ফিরিয়ে দিলেন, ফিরিয়ে দিলেন সবকিছু পূর্বের চেয়ে কয়েক গুণে। তার ভ্রাতা ভগ্নীরা এবং যারা তাকে ইতিপূর্বে পরিত্যাগ করেছিল তারাও আবার ফিরে এলো। তার গৃহ আবার সন্তান সন্ততিতে ভরে গেল। একে একে তার সাত পুত্র ও তিন কন্যার জন্ম হল। কোরআনে আল্লাহ বলেন, আমি আমার অনুগ্রহস্বরূপ ও বোধশক্তি সম্পন্ন লোকেদের জন্য উপদেশস্বরূপ আইয়ুব আলাইহিস সালামকে আবার দিলাম তার পরিজনবর্গ ও তাদের মতো আরও বহু কিছু। যতদূর জানা যায়, সুস্থ হবার পর আইয়ুব আলাইহিস সালাম আরও একশত চল্লিশ বছর আয়ু লাভ করেছিলেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমরা আলোচনা করেছি হযরত আইয়ুব আলাইহিস সালামের সমগ্র জীবনী এবং তার জীবনে ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা। আলোচনা করেছি কিভাবে মহান রাব্বুল আলামিন তার সর্বস্ব কেড়ে নেওয়ার পর অলৌকিকভাবে সবকিছু ফিরিয়ে দিয়েছিলেন এবং আরও আলোচনা করেছি কিভাবে অলৌকিকভাবে তার পায়ের আঘাতে একটি পানির ধারা সৃষ্টি হয়েছিল এবং সেই পানির দ্বারা তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিলেন। আইয়ুব আলাইহিস সালামের জীবন থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হল ধৈর্যের সময় নিজেদের ঈমান না হারিয়ে আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করা এবং নিজেরা যে যে অবস্থায় থাকি সে অবস্থাতেই শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।